হে Allah, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে পানাহ চাচ্ছি।
সবরই সবচেয়ে বড় শক্তি, আর দোয়াই সবচেয়ে বড় আশ্রয়।
প্রত্যেক দুঃখই Allah র নিকট ধৈর্য পরীক্ষা, আর প্রত্যেক ধৈর্যই জয় দেয়। সফলতা নয়, Allah র সন্তুষ্টিই আসল লক্ষ্য। আপনি যখন আপনার চিন্তাগুলোকে দোয়াতে রূপান্তরিত করে ফেলবেন, Allah তাআলা তখন আপনার সমস্যাগুলোকে তার রহমতে পরিণত করে দিবেন। জীবনের সবচেয়ে খারাপ সময় মানুষ জাতি আমাকে দূরে ঠেলে দিলেও আমার Allah আমাকে কখনো দূরে ঠেলে দেন নাই। Alhamdulillah. হে Allah, কষ্ট পেলে আমি কাঁদি, এর মানে এই নয় যে তোমার ফয়সালায় আমি অসন্তুষ্ট, বরং আমি তো কাঁদি তোমার স্নেহ পেতে, তোমার সাহায্য পেতে।
ইয়া Allah, তুমি আমাকে কবুল করে নাও তোমার দ্বীনের পথে, যে পথে চললে তুমি খুশি হও
এবং আমার জন্য দু জাহানের কল্যাণকর হয় তা আমাকে দান কর। আমিন। Allah তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও কর্মের দিকে তাকান। সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো চৌষট্টি। সেই ব্যক্তি প্রকৃত মৌমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। সহিহ বুখারি ছয় হাজার উনিশ, সহিহ মুসলিম এক হাজার নয়শত চুয়াল্লিশ। সদাচার ও উত্তম চরিত্রের চেয়ে ভারী কিছু কিয়ামতের দিনে আমল নামায় থাকবে না। তিরমিজি দুই হাজার দুই।
আপনি যখন আপনার চিন্তাগুলোকে দুয়াতে রূপান্তরিত করে ফেলবেন,
Allah তাআলা তখন আপনার সমস্যাগুলোকে তার রহমতে পরিণত করে দিবেন। SubhanAllah. যখন তোমাদের কেউ খুশি হয় তখন Alhamdulillah বলা উচিত, এবং যখন দুঃখে পড়ে তখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলা উচিত। সুনান ইবনে মাজাহা তিন হাজার আটশো তিন। দুনিয়া হচ্ছে একজন মুমিনের জন্য কারাগার এবং একজন কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম দুই হাজার নয়শো ছাপ্পান্ন। ইয়া রব, আমি গর্বিত যে আপনি আমারে মুসলিম ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। ইয়া রহমান, আমি গর্বিত আপনি আমারে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর উম্মত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি।
অর্থ, হে Allah, আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমার প্রয়োজন পুরো করে দিন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাকে রিজিক দান করুন। তিরমিজি হাদিস দুইশো চুরাশি।
একসময় Allah র কাছে নির্দিষ্ট করে চাইতাম, আমাকে এটাই দিও প্লিজ, না পেলে অভিমান করতাম। ইদানিং শুধু বলি, যেটা ভালো মাবুদ সেটাই করো, আত্মা প্রশমিত হোক আমার। খাইরুন্নাস আহসানুহুম খুলকা, সর্বোত্তম মানুষ সে যার চরিত্র সর্বোত্তম। সহিহ বুখারী ছয় হাজার একত্রিশ। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, অর্থ হে Allah, আপনি আমার ভাগ্য খুলে দিন। পাপকে মুছতে হবে হয় দুনিয়াতে তাওবার অশ্রু দিয়ে অথবা আখিরাতের জাহান্নামের আগুন দিয়ে। ইবনুল কাইয়ুম রাদিয়াল্লাহু আনহু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন,
তুমি মানুষের ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে তোমার জানের ছাদাকাহ। বুখারী দু হাজার পাঁচশো আঠারো। জীবন হল মৃত্যুর কাছ থেকে ধার করে নেওয়া কিছুটা সময়। নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মরণ সব কিছু কেবল প্রতিপালক Allah তাআলার জন্য। চারপাশে সবাই দুনিয়া খোঁজে, আমি না হয় আখিরে থিরাত খুঁজলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থ তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পুতক পবিত্র, নিশ্চয় আমি জালেমদের দলভুক্ত। ইয়া Allah, অতিরিক্ত কোন কিছু চাই না, যতটুকু হলে জীবনটা সুন্দর হয় আমাকে ততটুকু দান করুন, আমিন। Allah কোনোদিনও আমায় নিরাশ করেননি। Allah র হিসাব দীর্ঘমেয়াদী, স্বল্প মেয়াদী নয়। মানব মস্তিষ্ক তার হিসাব রিড করতে পারবে না, অসম্ভব। তার উপর সব ছেড়ে দিয়ে পথ চলাই একটা অন্য প্রশান্তি আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থ Allah এক, আর কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ Allah র প্রেরিত রসুল। বুকের মাঝে হাজারো কষ্ট নিয়ে Alhamdulillah বলাটা Allah র প্রতি অগাধ বিশ্বাসের নমুনা। Sabr কিভাবে করব? ঠিক যেভাবে তুমি রোজা রাখো এবং তুমি জানো একসময় ঠিকই মাগরিবের আজান দিবে। কোনো একদিন মৃত্যু এসে আমাদের বলবে, Your time is over, let's go. হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ Allah ই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী, কার্য সম্পাদনকারী।
ইয়া Allah, সবাইকে মৃত্যুর আগে একবার হলেও বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করুন। আমিন। Alhamdulillah ফর এভরিথিং। মনের কথাগুলো Allah ছাড়া কার কাছে বলি না, কারণ তিনি ছাড়া এগুলো পূরণের ক্ষমতা কার নেই।
নেতার মতো নেতা একজনই ছিলেন, তিনি হলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ।
মানুষকে বারবার ডাকলে রাগ করে, আর আমার আমার সৃষ্টিকর্তাকে বারবার ডাকলে তিনি খুশি হন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমার ধর্ম ইসলাম নিয়ে গর্বিত। আমি গর্ব করে বলতে পারি আমি মুসলিম। আমার ইসলাম ধর্ম আমাকে শিখেছে, ওই কপাল কখনো খারাপ হতে পারে না যে কপাল Allah র সিজদা করে। আমার ধর্ম ইসলাম আমাকে শিখিয়েছে, সবাই আমাকে দূরে ঠেলে দিলেও আমার রব কখনো আমাকে দূরে ঠেলে দেন না। একদিন আমাদের ইসলাম ধর্ম পুরো পৃথিবী শাসন করবে আর পুরো পৃথিবীতে ইসলামিক আদর্শে চলবে। ইসলাম ধর্ম আমাদের ন্যায় নীতি শিখায়, মানুষের বিপদে হাত বাড়িয়ে সাহায্য করা শিখায়। আলহামদুলিল্লাহ, আমি আমার ইসলাম ধর্ম নিয়ে গর্বিত।
আপনি দেখছিলেন Imaan Talks Bangla Official,
ইসলামের আলোকে জীবনকে সুন্দর ও নেক পথে চালানোর এক অনন্য উদ্যোগ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। আপনার সামান্য একটি শেয়ার অন্যের জীবনে আলোর দিশা হতে পারে। Allah আমাদের সবাইকে হিদায়াত দান করুন। Imaan Talks Bangla Official, আলোর পথে চলার আহ্বান।